আসসালামু আলাইকুম, বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত আসলাম যে আপনার এই যে যদি দেখাই যে কুমড়া চাষ করা হয়েছে এই জায়গায়, আর কুমড়া চাষে কি পরিমাণ খরচ হয়, আয় ব্যয়, এই বিষয়ে আজকে আমাদের বিস্তারিত থাকবে ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আর পাশে আমার এক ভাই আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো যে আসলে কেমন কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসলে আমরা তো আজকে দেখতে পাচ্ছি যে এটা আসলে আপনার এই যে কুমড়া ক্ষেত, সেই কারণে কিছু নতুন উদ্যোক্তা ভাই আছে যারা আসলে এই ধরনের চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলা যায় আসলে কেমন কি খরচ, আয় ব্যয়, এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
আয় ভালো হয় কিন্তু খরচও যায়। এই ক্ষেত্রে আমার 15 শতাংশ জায়গা আছে, প্রায় 12-13 হাজারের মতন খরচ হয়েছে। ই দোয়া আমার পানি পুনি সার সুরে মাছা মুছাই দেওয়া, আবার গোবরও দিছি, তাতে 15 হাজারের মতন খরচ গেছে এই পর্যন্ত।
আচ্ছা, এই যে আপনি যে মাচাং দিচ্ছেন, যে এই জায়গাটা কতটুকু জায়গা? এটা 15 শতাংশ।
এটা 15 শতাংশ আছে।
15 শতাংশ জায়গার মধ্যে আপনার মনে করেন চারা থেকে শুরু করে মাচাং দিচ্ছেন, এই পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
15 হাজারের মতো গেছে। পানি গেছে, সার, বিষ, আবার বিষে এই মাছায় সব এই যা আমাকে জানে যা আছে আর কি।
আচ্ছা, এই পর্যন্ত আপনার টোটাল 15,000 টাকা খরচ হয়েছে।
আবার গোবর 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 গোবরও দিছি, মনে করেন এক গাড়ি গোবর দিছি।
আর এই যে দেখতে পাচ্ছি যে আসলে যে কুমড়াগুলো আইছে অনেক সুন্দর, কিন্তু এই যে কুমড়া এখন পর্যন্ত কোনো গাছ থেকে উড়ানো হয় না কুমড়া,
না, একদিন কাটছি, দুদিন কাটছি।
2 দিন কাটা হয়েছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনি মনে করেন এই ধরনের যে আপনি চাষ করছেন সেতে আসলে কেমন লাভ?
লাভ ওখানে মোটামুটি গত বছরে যেটুকু বুনছিলাম আমি এটুকু থেকে 7,000 টাকা বেচছিলাম, এটুকু থেকে 7,000 টাকা বেচছিলাম।
আচ্ছা,
তো এই হিসাবে বুনছি যদি এটুকু 7,000 বেচি তাহলে এটার 5 হাতানি জায়গা আছে, তাহলে মনে করেন হিসাবে 50,000 টাকার মধ্যে বিক্রি হলে, যদি আমার 15,000 টাকা যায়, 20,000 গেলে 50,000 টাকা বিক্রি হলে তাও 30,000 টাকা থাকবে, নিজের খরচ খাটলাম, বুঝলি?
আচ্ছা, সেক্ষেত্রে বলা যায় যে আসলে মোটামুটি এটা আসলে চাষের মধ্যে অনেক লাভবান আছে।
যে লাভ আছে আর কি, যদি বিকে আর কি, যদি 30-40 টাকা বিকে তাহলে।
আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে যে আসলে কুমড়াটা উঠানোর পরে সেক্ষেত্রে কি আপনি কি ধরনের সারটা প্রয়োগ করেন? আসলে যে এই যে ফুল চলে আসছে, এখন কোন ধরনের সার,
এনে সার কি বীজ ব্যবহার করেন লাগে, এনে বুমরা নষ্ট না করে বুমরা বীজ দেওয়ার লাগে, মশার বীজ দেওয়ার লাগে, আবার এমনি পোকের বীজ দেওয়ার লাগে, এই দুই তিনটা মিলাই স্প্রে করে দেওয়া হয়
বিষ দেওয়া লাগে যাতে, তার মানে বোঝা যাচ্ছে যে আসলে মাচাং পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার মনে হয় একটু খরচটা বেশি, আর মাচাং দেওয়ার পরে এখন যে ফল চলে আসছে এরপর আর বেশি একটা খরচ নেই,
বেশি। আর এর মধ্যে অনেক খরচ, মানে পানি দেবো আর সার দেবো, মানে পানি দেবো, সার দেবো, বীজ দেবো, এই আর কোনো অন্য কোনো খরচ নেই আর।
বিষ দিবে। আচ্ছা, ও তাহলে আজকে এর থেকে বোঝা গেল যে আসলে যে কুমড়া চাষের মধ্যে কেমন কি লাভ বা আয় ব্যয় এই বিষয়টা আজকে আপনারা জানতে পারলেন। আর এই ধরনের যদি আপনারা চাষ কেউ করতে চান সেই ক্ষেত্রে এই ধরনের চাষটাও করতে পারেন। আসলে কেমন কি লাভজনক ভাবে শুনতে পারলেন বা বুঝতে পারলেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কৃষি বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।